আজকে যে সম্প্রীতির মিছিল বলছি, জীবনে আমার বাপের জন্মও শুনিনি বা আমার বাপ চোদ্দ পুরুষও শুনিনি যে মসজিদে চাদর চড়া। আমরা একটু একটু শুনেছি যে মাজারে চাদর চড়ানো হয়, কিন্তু মসজিদে চাদর চড়ানো হয় এটা আমি বাপের জন্মে শুনিনি। নতুন করে যদি কেউ মসজিদে চাদর চড়াতে যায়, এটা যারা পারমিশন করাচ্ছে, যারা মুখ্যমন্ত্রীকে দিয়ে করাচ্ছে, তারাও মুসলমান। কতটা মুসলমান খাঁটি। কালীঘাটে পুজো দিয়ে উনি মিছিলটা শুরু করবেন আর পার্ক সার্কাসে গিয়ে শেষ করবেন গদগদ মুসলমানের কাছে। সেখানে উনি নাকি একটা মসজিদে চাদর চড়াবেন। চার হাজার মুসলমান ওই মন্দির উদ্বোধনে উপস্থিত আছে। রাম একজন ভগবান প্রেরিত দূত, অর্থাৎ রাম শুধু সনাতনী হিন্দুদের না, রাম সবার, হিন্দু ধর্মের, মুসলমান ধর্মের সকলের। ইসলাম বলছে নিজের ধর্মকে শ্রদ্ধা করো, অপরের ধর্মকেও শ্রদ্ধা করো, অর্থাৎ ইসলাম সাম্যতার বিচার করে। কিন্তু মমতা ব্যানার্জি এই রামকে নিয়ে, অর্থাৎ বাইশে জানুয়ারি যেমন রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সারা ভারতবর্ষের সনাতনীরা উত্তাল হয়ে উঠেছে। আপনারা দেখুন এই হাইকোর্ট, আজকে হাইকোর্টে উকিলের সংখ্যা কতজন আছে আর পাবলিকের সংখ্যা কতজন আছে। হাইকোর্টে লাড্ডু বিলি হচ্ছে, সিভিল কোর্টে লাড্ডু বিলি হচ্ছে, সারা ভারতবর্ষের সনাতনীরা উত্তাল হয়ে উঠেছে। এই উত্তাল দেখে
আজকে বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রীতি সভা করছেন হাজরা থেকে নিয়ে পার্ক সার্কাস কি বলবেন?
দেখুন, রাম মন্দির উদ্বোধন হচ্ছে, মহামান্য প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন অযোধ্যাতে। আপনারা রাম মন্দিরের কথাটা বারবার উল্লেখ করছেন, কিন্তু প্রচারের আলোয় এটা আনছেন না রাম মন্দির উদ্বোধন হবে, প্রধানমন্ত্রী উদ্বোধন করবে। ঠিক রাম মন্দির যেখানে হচ্ছে তার থেকে তেরো কিলোমিটার দূরে বিশাল আকৃতির মসজিদ হচ্ছে এবং সেখানে মাদ্রাসা হচ্ছে, সেখানে গবেষণা কেন্দ্র হচ্ছে, সেখানে ছাত্রাবাস হচ্ছে এবং সেই মসজিদটা উদ্বোধন করতে আসছেন কে? আরবের স্থায়ী ইমাম, তিনি উদ্বোধন করতে আসছে। অর্থাৎ মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে ওখানে মসজিদ তৈরি হচ্ছে, এখানে রাম মন্দির তৈরি হচ্ছে। অর্থাৎ নজরুলের ভাষায় অযোধ্যাতে এক বৃন্তে দুটি ফুল, অর্থাৎ একদিকে অযোধ্যাতে রাম মন্দির হচ্ছে আর একদিকে মসজিদ হচ্ছে। এ কথাটা কিন্তু কেউ বলছে না। তাই বাইশে জানুয়ারি যেমন রাম মন্দির উদ্বোধন হচ্ছে, সারা ভারতবর্ষের সনাতনীরা উত্তাল হয়ে উঠেছে। আপনারা দেখুন এই হাইকোর্ট, আজকে হাইকোর্টে উকিলের সংখ্যা কতজন আছে আর পাবলিকের সংখ্যা কতজন আছে। হাইকোর্টে লাড্ডু বিলি হচ্ছে, সিভিল কোর্টে লাড্ডু বিলি হচ্ছে, সারা ভারতবর্ষের সনাতনীরা উত্তাল হয়ে উঠেছে। এই উত্তাল দেখে মমতা ব্যানার্জি এখন কি করবে, তাই একটা উনি এই রাম মন্দিরের মানে যে উত্তেজনা উদ্দীপনা সনাতনী ভালো মানুষদের, শুধু সনাতনী কেন বলবো, আজকে রাম মন্দির যেখানে উদ্বোধন হচ্ছে সেখানে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ অর্থাৎ আরএসএস ঘনিষ্ঠ মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের চার হাজার মুসলমান ওই মন্দির উদ্বোধনে উপস্থিত আছে এবং সেখানে বাংলার একজন মুসলমান তিনি ওখানে কারিগর হিসাবে রাম মন্দিরের ওখানে রাম মন্দির তৈরি করাতে একজন কারিগর হিসাবে সেখানে উপস্থিত। অর্থাৎ রাম আমাদের ইসলাম ধর্মে বলছে এক লাখ চব্বিশ হাজার পয়গম্বর এসছে, অর্থাৎ ভগবান প্রেরিত দূত এসছে। সেই ভগবান প্রেরিত দূত শুধুমাত্র মুসলমান ধর্মে আসেনি, শেষ নবী এসছে মুসলমান ধর্মে। কিন্তু যেমন যীশুখ্রিস্ট ঈসা সাল্লাম, সেরকম রাম একজন ভগবান প্রেরিত দূত। অর্থাৎ রাম শুধু সনাতনী হিন্দুদের না, রাম সবার, হিন্দু ধর্মের মুসলমান ধর্মের সকলের। ইসলাম বলছে নিজের ধর্মকে শ্রদ্ধা করো, অপরের ধর্মকেও শ্রদ্ধা করো, অর্থাৎ ইসলাম সাম্যতার বিচার করে। কিন্তু মমতা ব্যানার্জি এই রামকে নিয়ে অর্থাৎ আজকে যে সম্প্রীতির মিছিল বলছে, সম্প্রীতির মিছিল তো না, এটা মুসলমান ভোট। কারণ চব্বিশ সালে হিন্দু ভোট অলরেডি, সনাতনী ভোট অলরেডি বিজেপির দিকে টার্ন নিয়ে নিয়েছে, মুসলমান ভোট অলরেডি নওশাদ সিদ্দিকির দিকে টার্ন নিচ্ছে। তাহলে উনি ওনার লোকেরা আগামী চব্বিশ সালে যদি হেরে যায়, তো এখান থেকে এমপি না যায়, তাহলে ওনার চারানা আটানা এক টাকা তৃণমূলের নেতারা খাবে কি? তাই উনি আজকে মুসলমানদেরকে নিয়ে একটা সম্প্রীতির মিছিল মিছিল করছে। আর সনাতনী হিন্দু যারা মমতা ব্যানার্জির দলে দালাই লামা করছে, যারা তৃণমূল থেকে করে কমে খাচ্ছে, তাদের মিছিল। একটা জিনিস আপনাকে পরিষ্কার বলে দিই, একটা খবর পাচ্ছি যে উনি কালীঘাটে পুজো দিয়ে উনি মিছিলটা শুরু করবেন আর পার্ক সার্কাসে গিয়ে শেষ করবেন গদগদ মুসলমানের কাছে। সেখানে উনি নাকি একটা মসজিদে চাদর চড়াবেন। আমি তো আমি মুসলমান ধর্মের উকিল হাইকোর্টের, আমি শ্বেত বংশের ছেলে, আমি জীবনে শুনিনি যে মসজিদে চাদর চাদর চড়ানো হয়। আমি জীবনে আমার বাপের জন্মও শুনিনি বা আমার বাপ চোদ্দ পুরুষও শুনিনি যে মসজিদে চাদর চড়ানো। আমরা একটু একটু শুনেছি যে মাজারে চাদর চড়ানো হয়, কিন্তু মসজিদে চাদর চড়ানো হয় এটা আমি বাপের জন্মে শুনিনি। নতুন করে যদি কেউ মসজিদে চাদর চড়াতে যায়, এটা যারা পারমিশন করাচ্ছে, যারা মুখ্যমন্ত্রীকে দিয়ে করাচ্ছে, তারাও মুসলমান। কতটা মুসলমান, খাঁটি মুসলমান, তাদের ইমান কতটা আছে আমার জানা নেই।
এই পর্যন্ত স্যার খুব ভালো।